এটা যে পিওর ভেটকি, এটা খেয়েই বুঝতে পারি।
বাহ, তাহলে আপনি পাস।
নমস্কার, আমি জয় দেওয়ান। আমি বেহালা রায়বাহাদুর রোড সংলগ্ন এরিয়ায় একটা ক্যাটারিং সার্ভিস চালাই। আজকে আমি আমার কাজে একটা পাঁচ বছরের বেবির জন্মদিনে amit দাকে ইনভাইট করেছি আজকের কাজের খাবার এবং সার্ভিস তুলে ধরার জন্য। আজকের মেনুতে কি কি আছে চলুন দেখাই। প্রথমেই আছে বাসমতি রাইস, সোনা মুগের ডাল, ঝুরি আলু ভাজা, স্যালাড, গ্রিন স্যালাড, ভেটকি মাছটা গরম গরম ভাজা হচ্ছে, ফিশ ফ্রাইটা আসছে, তারপর হচ্ছে মাটন কষা, হচ্ছে ড্রাই ফ্রুটস চাটনি, ওপরটাও ভাজা হচ্ছে, আসছে গরম, তারপর হচ্ছে পায়েস, কেশরভোগ এবং সন্দেশ। এছাড়া স্টার্টারে আছে হচ্ছে চিকেন পাকোড়া, পনির সাজলিক এবং আমপান্নার শরবত। এদিকে আইসক্রিম এবং পানেরও আমাদের ব্যবস্থা আছে।
সিম্পল চিকেন পাকোড়া না গন্ধরাজ? সিম্পল চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়া এবং এর সাথে আছে পনির শাসলিক। তো প্রথমে আমি অবশ্যই welcome ড্রিঙ্কসটা খাবো, যদিও আমের সময় বেরিয়ে গেছে, তারপর আমপোড়া আমের শরবত আছে, দারুণ ঠিক চটপটা, ক্যাপসি টমাটো দিয়ে মাঝখানে পনির দিয়েছে, একদম গরমা গরম, একদম নমিনাল ওয়ান পার্সেন্ট মশলা দিয়ে করা হয়েছে, বেশ সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে, বেশ ভালো লাগছে। পনিরটাও নরম এবং ওয়েল কুকড চিকেন পাকোড়া। ছোটোবেলার ব্যাপারটা, এই চিকেন পাকোড়া চমৎকার। অনেক সময় ডিপ ফ্রাই করে ফেলে চিকেন পাকোড়া, এখানে ঠিকঠাকভাবে ফ্রাই করা, ভেতরের মাংসটাও জুসি, ওপরের কোটটাও কিন্তু বেশ ক্রিস্পি।
amit দা, প্রথমে আমাদের ভেটকি ফিশ ফ্রাইটা টেস্ট করুন, সঙ্গে কাশ।
দুপুরের আজকে অনুষ্ঠান, পাঁচ বছরের একটি বেবির জন্মদিন, হালকা কোটিংয়ের সাদা পরিষ্কার মাছ। আচ্ছা, মাছটার ব্যাপারে বলছিলেন যে ক্লায়েন্টের মাছটার কেনার টাইমে ছিল,
হুম, ক্লায়েন্ট যখন মাছ কাটা হয় উনি নিজে দাঁড়িয়ে থেকে একদম ভেটকি মাছ ওজন করে নিজে কাটিয়েছেন,
এখানে মানে পুরো পরিষ্কার, পুরো ব্যাপার।
পুরো পরিষ্কার। এখানে ওরকম কোনো ব্যাপার নেই, আপনি যেরকম বলবেন আপনার চোখের সামনে মাছ কাটা হবে, ভেটকি মাছ।
চলো প্রথমে ভেটকি, দারুণ মানে সুগন্ধ বেরিয়েছে ভেটকি ফিশ ফ্রাইয়ের, ফিশ ফ্রাইয়ের যে সুন্দর একটা সুগন্ধ বেরোয়, বিস্কিটের গুঁড়ো, মানে প্রপার যে, আহা দারুণ সুগন্ধ বেরিয়েছে। মিষ্টি একটা ভেটকি মাছের গন্ধ, হালকা কঠিন মশালা, মানে যে ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়েছে একদম কম, হালকা, মানুষ একটা ছাড়া দুটো খেতে পারবে, বেশ সুন্দর।
প্রথমে amit দা আপনাকে দিচ্ছি বাসমতি রাইস, সোনামুগ ডাল, ঝুরি আলু একদম একদম রেওয়াজি মাটন।
মাটনটা কিন্তু বেশ সুন্দর কালার এসছে। মাটনটা কোথা থেকে নেওয়া হয়?
আমিনিয়া।
এটা কি মানে এখানেই?
হ্যাঁ, আমাদের আমিনিয়া হচ্ছে বেহালা ম্যান্টনে অঞ্জলি জুয়েলার্সের পাশে হচ্ছে আমিনিয়া মিট শপ।
মেনুটা একদমই সিম্পল রাখা হয়েছে। স্টার্টার স্টার্টার একদম পুরো প্রপার পুরনো কলকাতার বাঙালি বাঙালিদের যে স্টার্টারটা হয়, তখন তো স্টার্টার বুঝতাম না, তখন বলতাম চিকেন পাকোড়া আছে, ফুচকা আছে, ওই আর স্প্রাইট, না আম পান্নাও ছিল ছিল কারেক্ট।
আম পান্না। আর আমরা মেন হচ্ছে যেহেতু লাঞ্চে কাজ, সেহেতু ফিশ ফ্রাই আছে, মাটন আছে, সেহেতু আমরা স্টার্টারের ওপর একটু হালকা করে
দুপুরের কাজে স্টার্টার কমই থাকে, আর ছোটোবেলায় তো দুপুর কোনো স্টার্টার পাইনি আমরা, ওই বেগুনি টেগুনি দিয়েই শুরু হয়ে যেত। তো এই হচ্ছে ব্যাপার। আপনি একটা ইন্টারেস্টিং গল্প বলছিলেন যে আপনার এই ব্যবসায় নামার একটা দারুণ একটা গল্প বললো উনি আমাকে এই এক্ষুনি বলতে বলতে, সেটা একটু সবার সাথে শেয়ার করতে বলবো যে হঠাৎ এইভাবে নিন, এটা নিন।
প্রথমে ছোটোবেলায় বন্ধুদের সাথে ক্যাটারিং সার্ভিসে যাওয়া, এবার তখন
মানে বন্ধুদের সাথে, মানে আগে এই ব্যাপারটা ছিল, এখন হয়তো অনেকে জানে না জেনজিরা, যে আগে লোকেরা টাইম পাস করার জন্য স্টুডেন্টরা সন্ধ্যেবেলা করে ক্যাটারিংয়ে বন্ধুদের সাথে ক্যাটারিং করতো, কারেক্ট করতো,
হ্যাঁ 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 স্টুডেন্টরা হ্যাঁ একটু হাত খরচার জন্য আর কি করতাম। এবার এই করতে করতে যখন লাইনটা আমি বুঝলাম যে এই ব্যবসায় কিভাবে কি করতে হয়, কীভাবে, হ্যাঁ, যখন হয়ে গেল তখন এটা আমার কখন যে মানে এর ওপর আমার ভালোবাসা জন্মে গেল, আর কখন এটা আমার মানে নেশাটা আমার পেশায় পরিণত হয়ে গেল, এটা কিছুতে বুঝতে পারলাম না।
মানে পুরো রক্ত হয়ে গেল। মানে বন্ধুদের সাথে, মানে ব্যাপারটা কি হয়, বন্ধুদের সাথে আমরা টাইম পাস করতে যাই, তাস খেলতে যেতাম, মানে আগে তাস খেলাটা প্রচুর হতো, এটা খারাপ ভাবার কিছু না, তাস খেলতাম বা আমরা বন্ধুদের সাথে আড্ডা মারতাম চায়ের জায়গাতে বা মানে চায়ের শপে বা বিভিন্ন মন্দিরের মাঠে বা ক্লাবে ক্যারাম খেলতাম।
হ্যাঁ, আড্ডা মারতাম, হ্যাঁ, ক্লাবে
তো দাদা ওইখান থেকে ব্যাপারটা কী হয়েছে না, বন্ধুদের সাথে টাইম পাস করার জন্য কাজে যাওয়া, এবং সেইখান থেকে উনি কিন্তু ব্যাপারটাকে একদম মানে প্রফেশনালি নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছি।
এবং উনি কিন্তু এমন না, উনি পড়াশোনা কমপ্লিট করে এবং এই ব্যবসাতেই উনি নেমে গেছে।
আর এটা আমার সম্পূর্ণ, আমি এই যে কাজটা করি না, আমি ক্লায়েন্টকে মানে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই করার চেষ্টা করি এবং আমি এই কাজটা ভালোবেসে করি, মানে সম্পূর্ণ আমার এর প্রতি একটা মানে আমার ভালোবাসা রয়েছে যে এই কাজটার প্রতি।
আর আরেকটা জিনিসটা দেখছি, দাদার প্রচণ্ড কনফিডেন্স ক্যাটারিংয়ের কাজের ওপর, একদম ইজিলি, হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে ক্লায়েন্টকে সকালবেলা মাছ কাটিয়ে নিয়ে এসছে,
কারণ কারণ আমি এইটা প্রথম থেকে মানে নিজের সার্ভিস জীবন থেকে দেখে উঠে বড় হয়েছি, যেহেতু
মানে মানে ছোটোবেলা থেকে ব্যাপারটা যখন মানে স্কুল লাইফ থেকে বা কলেজ লাইফ থেকে ব্যাপারটা যখন স্কুল লাইফ থেকে যখন ব্যাপারটা পুরোটা ভেতরে রক্তে ঢুকে গেছে, মানে হয় না শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা ঢুকে গেছে, উনি পুরো গিলে খেয়ে নিয়েছে।
স্কুল লাইফ থেকে।
মানে ব্যাপারটা এইভাবে, মানে আপনার কাছে ব্যাপারটা কি জলের মতো ইজি হয়ে গেছে। অনেকে কিন্তু ক্যাটারিং সার্ভিসের শখে করে, এর জন্য জিনিসটা তুলে ধরা, উনি কিন্তু শখে না, উনি কিন্তু মানে ছোটোবেলা থেকে করতে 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 হয়ে গেছে, এবং এখন উনি ফুল ধারাধার কনফিডেন্টলি বলে দিচ্ছে এমনি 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 এমনি, মানে সব তো আর তোলা মানে সব তো আর তুলতে পারছি না, তো খাবারে ফোকাস করছি।
হয়ে গেছে অবশ্যই।
মুগ ডালে সবজি দিয়ে যেরকম আমরা বাড়িতে খাই। আচ্ছা, long grain basmati rice Devbhoomi use করা হয়েছে?
না, ওয়াগা ওয়াগা একদম একদম।
আচ্ছা, ওয়াগা ইউজ করছে, মানে বিরিয়ানি চাল ইউজ। দারুণ ফ্লেভার বেরিয়েছে সবজির, মুগ ডালের, হালকা উপর দিয়ে জিরে গরম মশলা দেওয়া হয়েছে। প্রপার একদম অনুষ্ঠান বাড়ির ডাল, নো ডাউট। ঠাকুর কি এই ঠাকুরই প্রথম থেকে আছেন নাকি না?
হ্যাঁ, এই ঠাকুরই আমার প্রথম থেকে রয়েছে। আমার আরও মানে মেনু বিশেষে আমরা কুক আমরা চেঞ্জ করি, যখন যেই কাজে মেনু হয় আমরা মানে মেনু অনুযায়ী যে যেই রান্না স্পেশালিস্ট তখন তাকে আমরা আমাদের কাজে নিয়োগ করি।
খুব স্বাভাবিক ব্যাপার। ঝুরি আলু ভাজা দিয়ে খেলাম একদম রোববারের দুপুরে জমে ক্ষীর। এখানে পুরো প্রপার একদম মাটন কষা তৈরি করা হয়েছে, পুরো মাখো মাখোভাবে সুন্দর করে। এই হচ্ছে মাটনের পিস, যথেষ্ট বেশ সুন্দর স্ট্যান্ডার্ড পিস হচ্ছে মাটনের কালার। একটু গ্রেভিটা দিয়ে এক গাল খাওয়া যাক। ঠাকুরের হাতের রান্না সত্যিই খুব ভালো। মিস করছি আজকে একটু যে পোলাও হলে জমে যেত, একটু যদি সামান্য একটু পোলাও
হ্যাঁ, এই মাটন কষার সঙ্গে পোলাওটা হলে জমে যেত,
ভাতের সাথে খুব ভালো লাগছে, কিন্তু পোলাওয়ের সাথে এক্সট্রিম লাগতো।
কিন্তু কিন্তু ক্লায়েন্টের প্রেফারেন্স উনি সাদা ভাত, তো আমার তো কিছু করার নেই।
সাদা ভাত। মাটন কষাটা সো মানে টেস্টি, মানে এত টেস্টি, মানে বিউটিফুল বানিয়েছে, বিউটিফুল। মাটনের কোয়ালিটি ফাটাফাটি। আমিনিয়া বলে মাটনের দোকানটি খুব ভালো মাটন দেয়।
প্রথমে দেবো হচ্ছে ড্রাই ফ্রুটস চাটনি, পাঁপড়,
পায়েসটা সচরাচর কেউ দেয় না অন্নপ্রাশন ছাড়া।
পায়েস, কেশরভোগ।
কেশর ভোগটা কোথাকার?
আমাদের এখানে মৌচাক মিষ্টি দোকান আছে, ওখানকার মৌচাক সন্দেশ।
মৌচাকের তো। একটু বসলাম, পায়েসটা দিয়ে খাও, মাওয়া দিয়ে কিশমিশ দিয়ে। হুম, অসম্ভব ভালো, অসম্ভব ভালো হয়েছে। এটা ভুলে গেল, আগে আমার চাটনিটা খাওয়া উচিত ছিল। খেজুর, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে ভালো ভালো, ইন জেনারেল যেরকম হয় সেরকম ভালো, বাট পায়েসটা অসম্ভব ভালো হয়েছে। ফিশ ফিশ ফ্রাইটা খেলেন? ফিশ ফ্রাইটা ট্রাই করলেন?
ভালো, ভালো, খুবই ভালো।
কেমন?
ফিশ ফ্রাই সত্যি খুব ভালো।
সন্দেশটা খাওয়া যাক।
এই হচ্ছে ভেতরে ছোট্ট করে ক্ষীর দেওয়া আছে, অনেকে মাওয়া বলে, ক্ষীর বলে, যে যা বলে বলুক, আমরা খাওয়াতে কনসেন্ট্রেট করি। অনেকে বলে তুমি রসটা কেন পুরোটা ফেলে দাও, ভাই আমার মতো এজে আসো তো তোমরাও ফেলে দেবে, তোমরাও খাবে না। প্রচুর মিষ্টি খাওয়া হয় আমাদের, প্রচুর। ভালো, কিন্তু সন্দেশটা বেশি ভালো।
আমার পাঁচ আমার বাচ্চার পাঁচ বছরের জন্মদিনের জন্য ক্যাটারিং সার্ভিস একজনের মারফতে আমি যোগাযোগ করি। অবশ্য আমি খাবার টেস্ট করতে গেছিলাম কয়েক মাস আগের ঘটনা। তো খাবার টেস্ট করে আমার ভালো লেগেছিলো, তারপরেই আমি কাজটা দিই ওনাকে। তো শুরু থেকেই আমি দেখেছিলাম যে মাছ কেনা থেকে কি মাংস কেনা থেকে সবসময় আমি প্রেজেন্ট ছিলাম, খুব ট্রান্সপারেন্ট। হুম তো আমি ফার্স্ট থেকে দেখেছিলাম যে খুব কর্ডিয়াল বিহেভিয়ার, খুব প্রফেশনাল বিহেভিয়ার, আবার প্রফেশনালের সঙ্গে সঙ্গে সাজেশানসগুলো খুব রিয়েল সাজেশানস দেন উনি। এবং যত দিনগুলো অ্যাপ্রোচ করেছিল ফাইনাল ডেজ, আমি দেখেছিলাম যে উনি লেগেছিলেন, পয়েন্ট টু পয়েন্ট পিরিয়ড আমার সঙ্গে কন্ট্যাক্ট করে গেছেন। আর এখন আজকের এই অনুষ্ঠানে আমি দেখছি যে প্রচণ্ড সহযোগিতা, লোকজন খুব খুশি খাবার নিয়ে। তো আমি ওভারঅল ভীষণই স্যাটিসফাইড, এখন চলছে। তো আমি কোয়াইট হোপফুল যে খুব সুন্দরই যাবে। তো আমি খুব ধন্যবাদ এনার এটা করার জন্য।
Thank you sir. অমিতদার ভিডিও দেখে কেউ যদি আমাদেরকে কাজ দিতে চান, মানে আমাকে কাজ দিতে চান, আমি বলবো না যে আগে কাজ দিন, আগে আমাদের কাজ হয়, আপনারা আসুন, ফুড টেস্ট করুন, দেন আমাদেরকে কাজ দিন। অর্থের অভাবে অনেক বাবারা আছেন যে মেয়ের বিয়েতে ভালো খাবার খাওয়াতে চান, কিন্তু তাদের অর্থের অভাবে তারা করে উঠতে পারেন না। তো আমি সেই তরফ থেকে, মানে আমার কোম্পানি বা ক্যাটারিংয়ের তরফ থেকে, তারা যদি আমাদেরকে শুধু র মেটেরিয়ালটা কিনে দেন, শুধু আমাদের রান্নার ঠাকুর, সার্ভিসের ছেলে এবং গাড়ি ভাড়া ইনক্লুডিং মোদ্দা কথা লেবারের পয়সাটা যদি আমাদের দিয়ে দেন, আমার তরফ থেকে পুরো এই যে ক্যাটারিংয়ের বাসনপত্র এগুলো আমার তরফ থেকে ফ্রি।
জয়দা, তোমার কন্ট্যাক্ট নাম্বার?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight seven double four three zero one zero four.
কাজের আগে কত পার্সেন্ট অ্যাডভান্স?
কাজের আগে মিনিমাম আমরা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট নিয়ে নিই, কিন্তু ওটা একবারে নয়, পার্ট পেমেন্টে।
ওকে, আর তারপর বাকিটা কাজের দিন না কাজের পরে?
বাকি পেমেন্টটা আমরা কাজের দিন কাজ শেষ করার পর আমরা নিই, বা কাজের পরের দিন আমরা যখন ক্লায়েন্ট আমাদেরকে টাইম দেন তারপরেই আমরা নিই।